ট্রাম্প শুল্ক বিষয়ক আদালতের রায়ে স্থগিতাদেশ, অধিকাংশ ট্রাম্প শুল্কই বেআইনি জানিয়েছে আমেরিকার ফেডারেল আদালত। সেই রায়ে অক্টোবর পর্যন্ত স্থগিতাদেশ রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করবেন ট্রাম্প। নিজেই ইতিমধ্যেই জানিয়েছেন সেই বিষয়টি। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই সেই বিষয়টি জানিয়েছেন। এর এই স্থগিতাদেশের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তিনি আপিল করবেন। আমরা কথা বলবো নিয়ে, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানিয়েছেন এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প?
দেখো, এই খবর আমরা জানতে পেরেছি যে অ্যাপিল আদালত, মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপিল আদালত, সেই আদালতের রায় বেরিয়েছে যে ট্রাম্পের অধিকাংশ যে সমস্ত শুল্ক, শুল্কের সিদ্ধান্ত, বাড়তি শুল্ক চাপানোর সিদ্ধান্ত সেটা বেআইনি। কারণ হিসেবে বলা হয়েছে আদালতের রায়ে যে ট্রাম্প যে জরুরি অবস্থার ধারা ব্যবহার করে ওই নির্দেশনামাগুলোতে স্বাক্ষর করেছেন, সেটা কেবলমাত্র জরুরি অবস্থা দেশে থাকলে তবেই সেই ধরনের ধারাকে ব্যবহার করা যায়। দেশে যেহেতু কোনো জরুরি অবস্থা নেই, দেশে সেই রকম কোনো এমার্জেন্সি ঘোষিত হয়নি, তাই ওই ধারা ব্যবহার করাটা বেআইনি। এই খবরের পাশাপাশি আরও যে খবর সামনে আসছে যে ওই রায়কে কার্যকরী এখনই করা হচ্ছে না, আদালতই জানিয়ে দিয়েছে যে অক্টোবর পর্যন্ত রায় কার্যকরী করার ব্যাপারে স্থগিতাদেশ থাকছে। এরকম অনেক সময়ই হয় যে কোনো বড় রায় এলে তা কার্যকরী করাতে একটা স্থগিতাদেশ থাকে, যাতে করে যাদের বিরুদ্ধে যাচ্ছে সেই রায় তারা যাতে উচ্চতর আদালতে আবেদন করতে পারেন এবং সেই রায় সংশোধন করার জন্য উচ্চতর আদালতে তারা সওয়াল করতে পারেন। এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এই অ্যাপিল আদালত অক্টোবর পর্যন্ত তাদের রায়ে স্থগিতাদেশ দিয়েছে, সেই জন্য এখনই কোনো শুল্ক কমে যাওয়া বা সেই শুল্কের যে সিদ্ধান্ত ট্রাম্প নিয়েছেন তা প্রত্যাহার করার কোনো ব্যাপার হচ্ছে না। ট্রাম্প অক্টোবর পর্যন্ত সময় পাবেন অ্যাপিল করবার জন্য। সম্ভবত অত দেরিও ট্রাম্প করবেন না, কেননা তিনি নিজেই জানিয়েছেন তার সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে যে তিনি উচ্চতর আদালতে অ্যাপিল করবেন। এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে আবেদন করতে হবে ট্রাম্পকে, এবং ট্রাম্প বলেছেন যে সেই আবেদন করে সুপ্রিম কোর্ট থেকে এই রায়টাকে বাতিল করবার জন্য সচেষ্ট হবেন ট্রাম্প এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যদি এই আদালতের রায়কে, অ্যাপিল আদালতের রায়কে বাতিল করে, তাহলে ট্রাম্প যে বাড়তি শুল্ক চাপিয়েছেন সেটা থেকে যাবে। কিন্তু যদি সুপ্রিম কোর্ট অ্যাপিল আদালতের মতোই রায় দেয়, তাহলে কিন্তু ট্রাম্পের যে চাপানো শুল্ক বিভিন্ন দেশের ওপরে তার অধিকাংশই বাতিল হয়ে যেতে পারে। কিন্তু এখনই এই সব শুল্ক বাতিল হয়ে যাচ্ছে না, অক্টোবর পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তার মধ্যে ট্রাম্পকে অ্যাপিল করতে হবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের মঞ্চে কি হয় সেটাই দেখবার জন্য আমাদের এখন অপেক্ষা করতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আশিস দা।